একটা রোজার দাম অন্য মাসে তুমি যদি একটা নফল আমল করো, রমাজান ওই এক নফলে আল্লাহ একটা ফরজের মর্যাদার সমান সওয়াব দিয়ে দিবেন। অন্য মাসে একটা ফরজ আমল করবেন, রমাজানেও করবেন, 70টা ফরজের সওয়াব পেয়ে যাবেন। কত বরকতের মাস। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, রমাজানের এত মর্যাদা, প্রত্যেক রাতে 6 লক্ষ জাহান্নামীকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এভাবে করতে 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 রমাজানের শেষ রাত, আগামীকাল ঈদ, আজকে রোজার শেষ রাত। এই রাত্রে কি পরিমাণ মানুষ মাফ করেন আল্লাহ? পুরা রোজায় যত মানুষ মাফ, সমপরিমাণ শুধু আজকে রাত্রে মাফ। এত বরকতের মাস। অন্য নবীর হায়াত অনেক বড়, বেশি হায়াতে তারা নেক আমল বেশি করেছেন। আল্লাহর নবীর মনটা দুর্বল, নবীর হায়াত বড় কম, উম্মতের হায়াত কম। আল্লাহ বলেন, নবী মনটা দুর্বল করবেন না, যদিও আপনার উম্মতের হায়াত কম, তবে আমি আল্লাহ আপনাকে এতটাই মোহাব্বত করি আর ভালোবাসি, আমি এই রকম মোহাব্বত আর ভালোবাসা অন্য কাউকে দেই না। ঈসা নবী আমার মোহাব্বতের বন্ধু, মুসা নবী আমার মোহাব্বতের বন্ধু, ইব্রাহিম নবী আমার মোহাব্বতের বন্ধু, সব নবীরা আমার ভালোবাসার বন্ধু, আপনিও আমার বন্ধু। ব্যবধানটা কি জানেন? সব নবী পয়গম্বর আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবীরা কার আশেক? জোরে বলেন, আল্লাহ কার আশেক? আল্লাহ হলেন রহমতের নবীর আশেক। আল্লাহ পাক বলেন, নবী কোনো পেরেশানি নাই, আপনার উম্মতের হায়াত যদিও কম, বরকত হবে অনেক বেশি। আপনার উম্মতেরা অন্য নবীর উম্মতের তুলনায় মর্যাদা অনেক বেশি। অন্য নবীর উম্মতেরা লাগাতার এক ধ্যানে এক লাগে যে 1000 মাস, অন্য নবীর উম্মতেরা লাগাতার এক ধ্যানে 1000 মাস ইবাদত করে যত সওয়াব তারা পাইত, আমি আপনার উম্মতের ওই 1000 মাসের সওয়াব এক রাতের ইবাদতে দিয়ে দিব।
তাকওয়া অর্জন করার মহা এক সুযোগ হলো রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। বলে তাকওয়ার সাথে রোজার একটা গভীর সম্পর্ক আছে। রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। বলে তাকওয়া কি জিনিস? বলে তাকওয়া মানে আল্লাহর ভয়। এই তাকওয়াটা দেখা যায় না, কয় থাকে কই? বলে অন্তরে। কোথায়? আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। তাকওয়া এটা অন্তরে থাকার জিনিস, এটা দেখা যায় না। রোজাটাও এমন একটা আমল, এটা দেখা যায় না। রোজা দেখা যায়নি, রোজা দেখা যায় না। তো এক এলাকায় এক হুজুর আসছেন ওয়াজ করতে রমজানের আগে, তাই সব বয়ান করে বলতেছেন, এই এলাকাবাসী আপনারা সবাই রোজা রাখবেন, রমাজান আসতেছে। কি আসতেছে? তো এলাকার মানুষ এতটা জাহেল, রমাজান বুঝে না। তো হুজুরের জিজ্ঞাসা করলেন, রমাজান কি, সিস্টেম কি? কয়ের সারাদিন না খায়া থাকতে হয়, সারাদিন। এ কথা শুই না ওরা ভয় পেয়ে গেছে, সারাদিন না খায় থাকতে হইবি রমজানের কারণে, এটা তো কষ্টসাধ্য বিষয়, এটা মানা যায় না। তো হুজুর বয়ান টয়ান কইরা কিছুদিন ছিলেন, রমাজানের আগে চলে যাইতেছেন। যখন যাবেন তখন বলে যে এলাকার লোক, হুজুর রমাজানটা আসবে কখন? কয় শাবান এখন যে মাস চলে এর 29 বা 30, 29 বা 30 তারিখ আসবে রমাজান। কয় কোন দিক থেকে আসবে? কয় পশ্চিম দিক থেকে। কোন দিক থেকে? বুঝেন না? রমাজানের চাঁদ উঠে পূর্ব দিক না পশ্চিম? বলেন। তো হুজুর বলে দিলেন রমাজান আসতেছে শাবানের 29 বা 30 তারিখ। কোন দিক থেকে আসবে? তো চাঁদ উঠবে পশ্চিম থেকে দিক থেকে, এটা বলে নাই, বলছে পশ্চিম দিক থেকে রমাজান আসবে। হুজুর তো চলে গেছেন।
এলাকার মানুষ এতটা জাহেল, এরা পুরোপুরি রেডি হয়ে গেছে, এমন একটা জিনিস আসবে এলাকায় নতুন করে, আর সেই কারণে আমগো না খায়া থাকতে হবে, এটারে এলাকায় আসতে দেওয়া হবে না। সবাই লাঠি টাঠি নিয়ে রেডি, আইলেই ফিডা। তো হুজুর বইলে গেছে কবে আসবে? শাবানের 29-30। এরা সব পশ্চিম দিক থেকে আসবে, হুজুর বলে গেছেন, ওদিকে রওনা। সন্ধ্যাবেলা হাঁটতেছে, এলাকার মানুষ দেখতেছে এক উটের রাখাল আসতেছে উট নিয়া। কিসের রাখাল? উটের রাখাল। তো এর সামনে বলছে পশ্চিম দিক থেকে আসবে, তো পশ্চিম দিক থেকেই আসতেছে। কাছাকাছি আসার পরে বলে, ভাই তোমার নাম কি? আমার নাম রমজান আলী। কি নাম? ও হুজুরে তোমার কথাই বলে গেছে, পশ্চিম দিক থেকে আসবে শাবানের 29 বা 30 তারিখ। ধুম পিডা, জাগাত সাইজ, রমজান আর এই জমিন আসতে পারবে না।